হ্যালো বন্ধুরা, সুন্দরী হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন বার্গার। বাচ্চা থেকে বড় সবাই আমরা ভীষণ পছন্দ করি এই চিকেন বার্গার খেতে, কিন্তু বাইরের দোকানের এর দাম অনেক হলেও আজ আমি লো প্রাইসে আর অনেক সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট চিকেন বার্গার বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম আমি গ্রাইন্ডার জারের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। চিকেনটাকে আমি বোনলেস নিয়েছি পাঁচশো গ্রাম। এরপর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দুটো লঙ্কা। এবার এটাকে স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর তাতে আমি যে পেস্টটা আমি বানালাম সেইটা নামিয়ে নিচ্ছি। এরপর এই চিকেনের পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এর মধ্যে অ্যাড করছি খুব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুন বাটা আর দিচ্ছি এক চা চামচ ডার্ক সয়া সস। আর সব শেষে আমি এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। সব কিছু উপকরণ আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই পেস্টটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই পেস্টটা আমাদের খুব ভালোভাবে সব কিছুর সাথে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এই পেস্টটাকে আমি রেখে দেব রেস্টে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর আমি চিকেন প্যাটিগুলো এবার রেডি করব। তার জন্য সবার প্রথমে আমি হাতে কিছুটা তেল গুলিয়ে নিলাম। এখানে আমি সাদা তেল নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী কিছুটা করে চিকেনের যে পেস্টটা আমি বানালাম সেটা এইরকমভাবে প্যাটির আকার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে চিকেন প্যাটিগুলোকে রেডি করে নিচ্ছি। আমার চিকেন প্যাটি একটা রেডি করা হয়ে গেছে। এটাকে আমি প্লেটে রেখে দিচ্ছি।
ঠিক সেম প্রসেসে আমি আবারও একটি চিকেন প্যাটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে গোল করে আর এভাবে আঙুল দিয়ে প্রেস করে করে প্যাটির আকার আমি দিয়ে দিলাম। এভাবেই আমি তৈরি করে নিচ্ছি সব কটা প্যাটি। এভাবে আমি তৈরি করে করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। এরপর আমি চিকেন প্যাটিগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলে আমি প্যাটিগুলো ফ্রাই করব না। এরপর আমি একে একে তেল গরম হয়ে আসলে চিকেন প্যাটিগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই সময় অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, তা না হলে প্যাটিগুলো ওপর থেকে লাল হয়ে আসবে আর ভেতরটা একেবারে কাঁচা থাকবে, যেটা খেতেও একদমই ভালো লাগবে না। আমি এরপর প্যাটিগুলো অপর সাইড উল্টে দিচ্ছি। আমার এক সাইড মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে প্যাটিগুলোকে প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন, আমার চিকেন প্যাটিগুলো দুই সাইড খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। আমি আবারও এটাকে অপর সাইড উল্টে দিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। এরপর আমি স্লাইস চিজ চিকেন প্যাটিগুলোর ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখবেন। আর বার্গারে কিন্তু অবশ্যই এই রকমের চিজই ইউজ করতে হবে। এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, ততক্ষণ চিজটা মেল্ট হয়ে আসবে। এরপর আমি একটা বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মেয়োনিজ, আর আমি এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ টমেটো সস। এরপর আমি দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে একটি সস আমি তৈরি করে নেব। আপনারা যদি চান বাড়িতে এভাবেও বার্গারের সস তৈরি করে নিতে পারেন, এটা খেতে ভীষণই ভালো আর আপনাদের বাজার থেকে কেনার তাহলে প্রয়োজন হবে না। এরপর আমি বার্গারের বান নিয়েছি, এটা আপনারা আপনাদের সামনের মার্কেট থেকেই পেয়ে যাবেন। এরপর বানটাকে আমি নাইফের সাহায্যে মাঝখান বরাবর দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা আমি কড়াই নিয়েছি আর তাতে আমি সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে দিয়েছি।
এরপর কড়াটা একটু গরম হয়ে আসলে আমি বানগুলোকে এরকম তেলের মধ্যে রেখে দিচ্ছি। একটু হালকা আমি বানগুলোকে সেঁকে নেব। খুব বেশি কিন্তু বানগুলোকে আপনারা ভাজবেন না, অল্প একটু সেঁকা মতো হয়ে গেলেই বানগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি যে বার্গারের সসটা তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই, সেইটা আমি পাউরুটিগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। দু পিঠ আমি ভালোভাবে সসগুলো লাগিয়ে নিচ্ছি একটি চামচের সাহায্যে। দেখুন, বার্গারে কিন্তু সসের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, এতে করে বার্গারটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি সব কটা বানের মধ্যে সস লাগিয়ে নিয়েছি। এরপর আমি যে চিজ দিয়ে চিকেন প্যাটিটা রেডি করে রেখেছিলাম সেইটা প্যান থেকে নামিয়ে বানের ওপর আমি রেখে দিচ্ছি। এইভাবে আমি সবকটা বানের মধ্যে চিকেন প্যাটিটা আমি রেখে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর চিজটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজের স্লাইস দিচ্ছি, আর আমি এর মধ্যে অ্যাড করব টমেটোর স্লাইস। আমি এখানে দু টুকরো পেঁয়াজ আর দু টুকরো টমেটোর স্লাইস দিলাম। আপনারা চাইলে শসাও দিতে পারেন। এরপর আমি অপর সাইডের বানটা দিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে বন্ধ করে দিলাম। আর আমার তৈরি হয়ে গেছে একদম restaurant style chicken patty burger. আমি বার্গারের সাথে চিপসও অ্যাড করেছি, আপনারা চাইলে ফ্রেঞ্চ ফ্রাইও দিতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতোই ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।